চা আমাদের দৈনন্দিন জীবনে একটি জনপ্রিয় পানীয়, বিশেষ করে উপমহাদেশে। এটি যেমন শরীর ও মনের জন্য উপকারী হতে পারে, তেমনি অতিরিক্ত বা ভুলভাবে পান করলে কিছু অপকারিতাও হতে পারে। চায়ের উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। চায়ে আছে ক্যাটেচিন ও পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত চা পান হৃদস্পন্দন ঠিক রাখতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে। মানসিক সতেজতা ও একাগ্রতা বৃদ্ধি। চায়ের ক্যাফেইন মনোযোগ বাড়ায় এবং ক্লান্তি দূর করে। ওজন কমাতে সহায়ক। বিশেষ করে সবুজ চা চর্বি পোড়াতে সহায়তা করে এবং বিপাকক্রিয়া বাড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কিছু গবেষণা অনুযায়ী নিয়মিত চা পান টাইপ দুই ডায়াবেটিক্সের ঝুঁকি কমাতে পারে। ইমিউন সিস্টেম মজবুত করে। চায়ে থাকা উপাদান ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে লড়তে সাহায্য করে। হজমে সহায়তা। আদা বা পুদিনা চা হজমে সহায়তা করে এবং গ্যাস বা অম্বলের সমস্যা কমায়। চায়ের অপকারিতা। যদি অতিরিক্ত বা ভুলভাবে পান করা হয়, ঘুমের সমস্যা। অতিরিক্ত ক্যাফেইন ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। গ্যাস্ট্রিক ও অম্বলের সমস্যা। খালি পেটে বা অতিরিক্ত চা খেলে অ্যাসিডিটি বাড়তে পারে। আয়রন শোষণে বাধা। চায়ে থাকা ট্যানিন উপাদান খাবারের আয়রন শরীরে শোষিত হতে বাধা দেয়। বিশেষ করে নিরামিষ ভোজীদের ক্ষেত্রে এটা সমস্যা হতে পারে। ক্যাফেইন আসক্তি। নিয়মিত অতিরিক্ত চা পান করলে মাথা ব্যথা, রাগ, ক্লান্তি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে যখন চা না পান করা হয়। দাঁতের রং পরিবর্তন। কালো চা বা গাঢ় চা দাঁতের রঙে দাগ ফেলতে পারে। হাড় দুর্বল হওয়া। অতিরিক্ত চা শরীর থেকে ক্যালসিয়াম নিঃসরণ বাড়াতে পারে, যা হাড় দুর্বল করে। পরামর্শ: প্রতিদিন দুই থেকে তিন কাপ চা নিরাপদ ও উপকারী। খাবারের সঙ্গে বা খাবারের ঠিক আগে চা না খাওয়াই ভালো। ডিক্যাফ চা বা হার্বাল চা চাইলে ক্যাফেইন এড়ানো যায়। সঠিক পরিমাণে এবং সময় মতো চা পান করলে উপকারিতাই বেশি।